ওয়াহাদানিয়তের সম্মেলনে আল্লাহ সকল রুহুদেরকে ডাক দেয়া বলছিল, এই আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
ওয়াহাদানিয়তের সম্মেলনে আল্লাহ সকল রুহুদেরকে ডাক দিয়ে বলছিল, এই আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
সবাই একসুরে বলছেন কলু বালা, অবশ্যই আপনি আমাদের রব।
সবাই একসুরে বলছেন ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব।
দেখেন এখানে বুঝবেন, যারা কওমি মাদ্রাসা ছাত্র আছেন আপনারা বুঝবেন, খেয়াল করেন কি বলতে চাই, আমরা তো বুঝি আল্লাহর রহমতে।
দেখেন এখানে বুঝবেন, যারা কওমি মাদ্রাসা ছাত্র আছেন আমরা তো বুঝি আল্লাহর রহমতে।
সুন্নিরা বুঝে।
কলু বালা, এখানে কলু নাম বলতে পারত, নাম অর্থ হা, নাম অর্থ কি?
ক্বালু বালা, এখানে ক্বালু নাম বলতে পারত, নাম অর্থ হা, নাম
ভালো বললো কেন?
দেখেন আপনি দেখেন, ইয়েস অর্থ হা, মাস্ট অবশ্যই, এই দুইটার মধ্যে পার্থক্য আছে, পার্থক্য আছে।
দেখেন আপনি, ইয়েস অর্থ হা, অবশ্যই দুইটার মধ্যে পার্থক্য আছে, পার্থক্য আছে।
এখানে তারা নাম না বলে বালা বলছেন।
এখানে তারা নাম না বলে বালা বলছেন।
What is the difference between Bala and নাম? মাল ফারকু বাইনা নাম ওয়াল বালা।
বালা এন্ড নাম, নাম বালা এবং নামের মধ্যে পার্থক্য কি?
বালা এবং নামের মধ্যে পার্থক্য কি? বালা এবং নামের মধ্যে পার্থক্য হলো নাম হা সন্দেহ আছে, হইতে পারে না হইতে পারে, আর বালা, আল্লাহ যখন বলছে আমি কি তোমাদের রব নই, সবাই বলছে কালু বালা, আল্লাহ অবশ্যই আপনি আমাদের রব, চুল পরিমাণ কোনো সন্দেহ না।
বালা এবং নামের মধ্যে পার্থক্য হলো নাম হা সন্দেহ আছে, আর বালা আল্লাহ যখন বলছে আমি কি তোমাদের রব নই, সবাই বলছে ক্বালু বালা, আল্লাহ অবশ্যই আপনি আমাদের রব, সন্দেহ না।
সন্দেহ আছে?
না।
সন্দেহ আছে? সন্দেহ আছে। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়া রহমানুর রহিম। আল্লাহু আকবার। কোরআন শরীফ পড়লে কি কষ্ট হয় আপনাদের?
ইয়া রাসূলুল্লাহ,
যদি পারেন আমাকে একটু টিস্যু দেন, ঘেমে গেছি তো, ঘেমে গেছি তো।
আল্লাহ আল্লাহ আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া,
কষ্ট হচ্ছে আপনাদের? না, আপনারা তো আর আরামই আছেন, আরামই আছেন। বাবা আমি আপনাকে চিনি না, এটা লাগান যাবে না, যদি বান্দরের রোল দিয়ে দেন আবার চলবো বাবা।
আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, আন্নাল কুওয়াতা আন্নাল আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাবা এই পাগলা, thank you thank you thank you. ওই দেখ, বাহ, দেখেন কতগুলো এসেছে, কতগুলো এসেছে।
এই ফ্যান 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 সামনে ফ্যান সামনে ফ্যান ফ্যান।
আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে?
আচ্ছা, আপনাদের কি কষ্ট হচ্ছে?
কোরআনের ভিতরে প্রেম আছে না নাই?
কোরআনের ভিতরে প্রেম আছে না নাই?
নবীর শানের ভিতরে প্রেম আছে না নাই?
নবীর শানের ভিতরে প্রেম আছে না নাই?
আমি আপনাদেরকে বোঝানোর লক্ষ্যে নতুন আসছি তো একটু বোঝাই নেই, ঘটনা বললে তো আপনারা বুঝবেন না যে কই কোথা হওয়া শুরু করলো, একটা ঘটনা বইলা চলে গেছে।
আমি আপনাকে বোঝানোর লক্ষ্যে নতুন আসছি তো একটু বুঝাই নেই, ঘটনা বললে তো আপনারা বুঝবেন না যে কই কোথা হওয়া শুরু করলো, একটা ঘটনা বইলা চলে গেছে।
আগে চেতনা হিসাবে কথা বলতেছি, এখন ঘটনা না, এখন হলো চেতনা, একটু পরে ঘটনা ধরবো ইনশাআল্লাহ বলেন, আর জবান খুলে ইনশাআল্লাহ।
চেতনা হিসাবে কথা বলতেছি, এখন ঘটনা এখন হলো চেতনা, একটু পরে ঘটনা ধরবো ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ।
তাহলে কোরআন তেলাওয়াত করলে কি খুশি লাগে?
তাহলে কোরআন তেলাওয়াত করলে খুশি লাগে?
আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন?
আর জোরে।
আর জোরে।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
আহা,
আহ
যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন।
যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন।
জবান খুলে বলেন তিনি কে?
জবান খুলে বলেন তিনি কে?
বলছে আমি কি তোমাদের রব নই?
বলছে আমি কি তোমাদের রব নই?
হ্যাঁ, অবশ্যই রব।
অবশ্যই রব।
বালা
আমাদের রব কে?
আমাদের রব কে?
এরপরে আমার আল্লাহ সকল নবীদেরকে ডাকে এনে বলছেন, একটা ওয়াদা নিয়েছিলেন,
এরপরে আমার আল্লাহ সকল নবীদেরকে ডাকে এনে বলছেন, একটা ওয়াদা নিয়েছিলেন,
সম্মেলন করে
সম্মেলন করে
সম্মেলন করে
যে আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাবো, তোমরা দুনিয়াতে গিয়ে শুধু বলবে আমার বন্ধু আসতেছে,
যে আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠাবো, তোমরা দুনিয়াতে গিয়ে শুধু বলবে আমার বন্ধু আসতেছে,
যদি তাদেরকে পেয়ে যাও ঈমান আনবে, সহযোগিতা করবে,
যদি তাদেরকে পেয়ে যাও ঈমান আনবে, সহযোগিতা করবে,
সাহায্য করবে,
সাহায্য করবে, ঈমান আনবে।
সাহায্য করবে, ঈমান আনবে।
তোমরা যদি ঈমান আনো, পেয়ে যাও, ঈমান আনো, সাহায্য করো, আমি আল্লাহ তোমাদেরকে নবুয়তি দিব, কিতাবও দিব।
তোমরা যদি ঈমান আনো, পেয়ে যাও, ঈমান আনো, সাহায্য করো, আমি আল্লাহ তোমাদেরকে নবুয়তি দিব, কিতাবও দিব।
সব নবীদেরকে আল্লাহ বেঁধে দিয়েছেন আমার নবীকে মানার জন্য।
সব নবীদেরকে আল্লাহ বেঁধে দিয়েছেন আমার নবীকে মানার জন্য।
জোরে কোন সুবহানাল্লাহ। আর আপনি দুনিয়াতে আইসা দুনিয়াতে আইসা বলতেছেন লা নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত লেখা যাবে না।
আর আপনি বলতেছেন লা নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত লেখা যাবে না।
আরে বাবা, আপনি তো বুকার স্বর্গে বাস করেন, বুকার রাজ্যে বাস করেন, প্রেমের স্বর্গে নয়।
আরে বাবা, আপনি তো বুকার স্বর্গে বাস করেন, বুকার রাজ্যে বাস করেন, প্রেমের স্বর্গে নয়।
আপনার মাঝে কিছু ঘুরামি আছে, এইগুলা চলে না।
আপনার মাঝে কিছু ঘুরামি আছে, এইগুলো চলে না।
Not আকবার আল্লাহ লা ইলাহা হরতি পাবো ইল্লা ইলাহান তাবো জুবিনা মুহাম্মাদান মুরসালুন বাসিনী অর্ধ অক্ষর মিম অর্ধ অক্ষর দাল। এমন একজন নবী দুনিয়াতে এসেছেন, আরবের মরুভূমিতে এসেছেন, যার প্রথম অক্ষর হলো মিম, শেষ অক্ষর হলো দাল, যার নাম মুহাম্মদ।
আরবের মরুভূমিতে এসেছেন, যার প্রথম অক্ষর হলো মিম, শেষ অক্ষর হলো দাল, যার নাম মুহাম্মদ।
আরে হিন্দুরাও তো কি সুন্দর করে কথা বলে, আমার নবীর তারিফ করে, কথা কোন ঠিক কিনা বেটি?
আরে হিন্দুরাও তো কি সুন্দর করে কথা বলে, আমার নবীর তারিফ করে,
আর আপনি শুরু করছেন গুতাগুতি, এইগুলো আর চলবে?
আর আপনি শুরু করছেন গুতাগুতি, এইগুলো আর চলবে?
তাহলে পোস্টারে লিখবেন নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
তাহলে পোস্টারে লিখবেন নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আর কি কোনো সংশয় আছে?
তাহলে আর কি কোনো সংশয় আছে?
যদি কাহারও আপত্তি থাকে, চেয়ারম্যান সোহাগ ভাই যেটা বলছিল যে স্টেজে আসেন, তাহিরের সঙ্গে কথা বলেন, আমি ইনশাল্লাহ আপনার সঙ্গে কথা বলতে প্রস্তুত।
যদি কাহারও আপত্তি থাকে, চেয়ারম্যান সোহাগ ভাই যেটা বলছিল স্টেজে আসেন, তাহিরের সঙ্গে কথা বলেন, আমি ইনশাআল্লাহ আপনার সঙ্গে কথা বলতে প্রস্তুত।
তাহলে এইগুলো নিয়ে কি ঠেলাঠেলির সুযোগ আছে?
এইগুলো নিয়ে কি ঠেলাঠেলির সুযোগ আছে?
নবীরে না মানলে কি ঈমান থাকবো?
নবীরে না মানলে কি ঈমান থাকবো?
বাস, এটাই ফাইনাল।
বাস।